একটা হান্ডিতে যাবে হলো দুই পিস।
এই যে জাফরানের ছোট পিস দেখা যাচ্ছে, জোস।
এই যে আমাদের একটা পিস।
হ্যাঁ, দিতে থাকেন। ওকে
চুলা থেকে কয়লা নেব। আপনি বলছিলেন ভাই আমরা শ্মশানের কয়লা ব্যবহার করি, এটি কয়লা আনছি ভাই ওই চুলার থেকে।
ভাই, এগুলো কি আনতেছেন?
আমাদের দৈনিক দুইশো প্লাস হয়, আর এখন আজকে একশো ষাটটা বসাইছি। ওই জায়গায় এই তৈল আছে নতুন, এটা হলো বাসমতি চালের রাইস। হ্যাঁ, এটা আমি হাফ বয়েল করে নিছি।
বাসমতি চালের রাইস। এটাই তো মূলত ওই যে কালারটা আসে আর কি।
হ্যাঁ, এটা যা কালারটা হ্যাঁ পুরো হলো জাফরানি কালার।
জোস জোস,
ভাই এত কেন, এত কেন? ওরে দুই পিস।
দুই পিস।
আসসালামু আলাইকুম। এটা হান্ডি বিবের মটকা বিরিয়ানি, এটা গাজীপুরে প্রথম আমরা চালু করছি।
এখানে কি কি আছে আপনার এখানে?
এই না আমার আছে চিকেন, এটার মধ্যে দিচ্ছি দারচিনি, এলাচি, জায়ফল, জর্তিক, শাহি জিরা, জিরা, গোলমরিচ, কাবাব চিনি, লং।
একটু লড়াই দেখান দেখি আমাকে। পিস আঙ্গান দেখি।
এই যে আমাদের একটা পিস। একটা হান্ডিতে যাবে হলো দুই পিস।
দুই পিস, এই দুই পিস।
এই যে দুই পিস। হ্যাঁ, প্রাইস হলো দুশো টাকা।
প্রাইস কত এটা?
এটার সাথে আলু থাকবে, জি দুই পিস করে আলু থাকবে।
আলু থাকবে।
আর ডাবল আছে, ডাবল ডাবল যাবে হলো চার পিস, মা দুজনকার।
ডাবল কয় পিস যাবে? চার পিস, দুজনের।
হ্যাঁ, চার পিস আমি এখন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এক পিস দিলেন, দুই পিস, তিন পিস, চার পিস।
দুই পিস, এই তিন পিস, এই হলো চার পিস। এই যে এটা হলো একজনকার, জি এটা একজনকার দুশো টাকা প্রাইস।
এটা একজনের দুশো টাকা।
হ্যাঁ, এটা হলো আমার ডাবল দুইজনকার, ওইসে খাইতে পারবে। এটা হলো চারশো টাকা প্রাইস।
হ্যাঁ, দিতে থাকেন।
আমি রান্নার জগতে আছি তেরো বছর।
তেরো বছর।
জি,
এটা শুরু হয়েছে কবে থেকে? এটা এই হান্ডিতে
এটা হান্ডিতে শুরু করছি প্রায় আজকে এক মাস ধরে।
এক মাস ধরে।
জি, আমার মেইন কাজ শেখা হলো ঢাকা শুকুরুদ্দিন বাবুর্চির কাছ থেকে, সে আন্তর্জাতিক খ্যাতিমান বাবুর্চি।
আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে দুই পিস করে।
হ্যাঁ, প্রত্যেকটা হলো দুই পিস করে। আর ডাবল তো আপনি দেখছেনই, এটা হলো আপনার দুজনকার চার পিস মাংস থাকে, চার পিস আলু থাকবে।
চার পিস। ঝুল কি পরে দিবেন?
মাংসটা দেবো, দেওয়ার পরে আবার মশলাটা একটু দেবো। এটা সম্পূর্ণ আমার খড়ির উপরে, এই যে কয়লার উপরে।
কয়লার উপরে।
জি, কাঠকয়লা।
কি কয়লা? অনেকে কিন্তু শ্মশান ঘাটের কয়লা ব্যবহার করে, আপনি কি এটা ব্যবহার করেন না?
না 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 না, আমাদের ওই যে আমরা আমাদের খড়ির চুলা আছে, সেই খড়ির চুলার কয়লা, এটা আমাদের নিজস্ব বানানো কয়লা।
কয়লাটা আপনাদের নিজস্ব বানানো।
হ্যাঁ, এখন মশলা দেবো। এই যে এই যে একটু অল্প পরিমাণে, এই একজনকে খাইতে পারে মানে সেই পরিমাণে মশলাটা দেওয়া হবে।
কতটুকু পরিমাণে মশলা যায়? মানে একজন যেন খাইতে পারে এই পরিমাণে।
এটার সাথে সয়াবিন তেল আছে, ঘি আছে, তারপর হলো জাফরান আছে, আলু বাগার আছে, কিশমিশ আছে, কাঠবাদাম আছে, পোস্ত বাদাম আছে।
এটা হইতে কতক্ষণ লাগে?
এটা হইতে এক ঘন্টা লাগে।
আপনাদের এটা শুরু হয় কয়টা থেকে?
এটা সকাল নয়টা থেকে শুরু হয়, এটা বারোটা থেকে শুরু পাবেন।
আমরা যারা খাইতে আসবো তারা কয়টা বাজে পাবো? বারোটা থেকে।
জি, এখন আলু দেওয়া হবে, ঠিক আছে?
এটা আলু, এটা কি আপনি সিদ্ধ করে নিয়ে আসলেন?
হ্যাঁ, এটা আলু সেদ্ধ করে নিয়ে আসি।
কয় পিস করে যাবে?
দুই পিস করে আলু যাবে একটা ইতে, দুই পিস করে আলু।
দুই পিস করে।
এই যে আলুটা খুবই সুস্বাদু।
একটা আলুতে কয় পিস হয়?
একটা আলুতে আপনি চার পিস হয়।
আর ওই যে এটা তো চারজন, এটা কয়টা যাবে?
হ্যাঁ, এটা চার পিস, আর প্রত্যেকটা দুই পিস করে আলু যাবে। হ্যাঁ, আলুটা দেওয়া শেষ।
আচ্ছা, এইটা কি?
এখন আর এটা হলো আমাদের হান্ডি বিফের একটা, ঠিক আছে?
এটা যে অনেকক্ষণ ধরে দেখতেছি
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন দেওয়া হবে।
সিক্রেট মশলা, এখন দিবেন। আচ্ছা দেন দেন।
জি জি।
হ্যাঁ, ওকে ওকে। প্রত্যেকটা মটকা কি পরিমাণ যাবে?
আর প্রত্যেকটা মগ ধরেন আপনি দুইশো গ্রাম করে যাবে।
দুইশো গ্রাম করে।
এটা কলার উপরে আন বসবে।
রাইস দিবেন না?
রাইস দেবো, একটু কলার উপরে দিয়ে একটা ই আসবে, মানে ভাব আসবে, তখনকার দেবো, একটা দম আসবে তখন।
ও, আপনার রাইসটা পরে দিবেন।
হ্যাঁ, পরে দেবো। চুলা থেকে কয়লা নেবো। আপনি বলছিলেন ভাই আমরা শ্মশানের কয়লা ব্যবহার করি, এই যে রানিং চুলা থেকে কয়লা আমি নিচ্ছি।
হ্যাঁ, এই কলাই সবসময় ব্যবহার করেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি এই কলাই সবসময় ব্যবহার করি।
আজকে ভিডিওর জন্য আপনি এটা নিছেন?
না, আমি এর জন্য আমি সবসময় যেন এই কয়লা দিয়ে ব্যবহার করি। কিছুক্ষণ আগে আমি হালিম নামাইছি, হালিমের কয়লা নিচ্ছি এটা।
হালিমের কয়লা,
জি
এই কয়লাটাই হচ্ছে এখানে যাবে, তাই তো?
হ্যাঁ, এখানে যাবে।
ভাই, এগুলো কি আনতেছেন?
এটি কয়লা আনছি ভাই ওই চুলার থেকে।
চুলা থেকে কয়লা, প্রচন্ড গরম,
জি হ্যাঁ, এখানে মটকা বসাবো, এই যে কয়লা রেডি করতেছি।
কয়লা এখন আস্তে আস্তে জ্বলতেছে।
জি জি হ্যাঁ, এখন মটকা নেব।
এখন কি মটকা নেবেন?
এখন আমি ঢাকনা দেব।
ঢাকনা দিবেন?
এটা ঢাকনা দেওয়ার পরে আর বিশ মিনিট জ্বলবে। বিশ মিনিট জ্বলার পরে এটা আমরা রাইস দেব। রাইস দেওয়ার পরে আরও চল্লিশ মিনিট থাকবো। আমাদের দৈনিক দুইশো প্লাস হয়, আর এখন আজকে একশো ষাটটা বসাইছি। ওই জায়গায় টয়লেট আছে নতুন। এখন আমি রাইস দেব।
এটা কি রাইস?
হ্যাঁ, এটা রাইস, এটা হলো বাসমতি চালের রাইস। হ্যাঁ, এটা আমি হাফ বয়েল করে নিচ্ছি।
বাসমতি চালের রাইস,
এখন এটার মধ্যে দেওয়া হবে।
ঠিক আছে,
এই যে দিচ্ছি, পরিমাণ মতো যাবে, একজনকার পরিমাণ মতন, আর হলো দুইজনকারও পরিমাণ মতো যাবে।
পরিমাণ মতো। জাফরান এক নাম্বার এটা।
জি হ্যাঁ, এক নম্বর।
আচ্ছা, মানে পরিমাণ মতো, যেটার যতটুকু লাগে।
জি জি জি
এটাই তো মূলত ওই যে কালারটা আসে আর কি।
হ্যাঁ, এটা যা কালারটা হ্যাঁ পুরো হলো জাফরানি কালার। এটার ভিতরে এখন একটু মশলা দেওয়া হবে।
এটা কি মশলা? আপনি সিক্রেট মশলা?
এটা হ্যাঁ, এখন আবার রাইস দেবো।
ও আচ্ছা, এর জন্যই তো বলি প্রথম অল্প রাইস দিলেন কেন, এখন বুঝলাম। মানে ভরপুর হবে,
হ্যাঁ, ভরপুর হবে।
যেই পরিমাণ দিতেছেন এটা তো একটা ই দিয়ে দুজন খাইতে পারবে।
হ্যাঁ, একটাইতে দুজন খেতে পারে, তারপরও আমরা একজনকার করে পরিমাণ দিই, মানে
দুইশো টাকা আমার কাছে ভালোই লাগতেছে, খারাপ না, কমই আছে প্রাইস। কেউ যদি দুই বন্ধু মিলে আসে তখন তারা।
তারা দুজনে একটা খেতে, হ্যাঁ একটা খেতে পারবে। এখন এটা আবার জাফরান দেবো, ঘি দেবো, তারপর আর ওই যে এই মশলাটা দেওয়া হবে।
এখন আবার জাফরন দিতেছেন।
জি জি।
এই যে জাফরনের ছোট পিস দেখা যাচ্ছে, জোস, মানে কালারটা জাস্ট এখনই তো দেখে ক্ষুধা লাগছে।
এখন এই যে এখন ঘি দিচ্ছি।
এটা কি ঘি দিচ্ছেন?
জি জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা দেখছেন পুরোটাই হচ্ছে কয়লাতে হচ্ছে, তারা কিন্তু পুরোটা হচ্ছে কয়লাতে। এই যে জাফরনের পিস দেখা যাচ্ছে। এখন আবার কি দিচ্ছেন? আবার সিক্রেট মশলা।
জি। এটা আর বিশ ত্রিশ মিনিট লাগবে।
তিরিশ মিনিট লাগবে।
জি।
ওকে,
উপরে হচ্ছে বেরেস্তা দিছে, দেখতে ভালো লাগতেছে। দেন একটু কালার আছে, তো এটা মেবি জাফরানের কালার।
এটা এটা কিন্তু জ্যাফরন কালার, জ্যাফরন কালার।
হ্যাঁ, জাফরানের কালার। তো দেখেন এগুলা কত ঝরঝরা। আর একটা বোন পিস আছে, মানে এটা হচ্ছে ব্রেস্টের পিসটা।
ও
আর বিরিয়ানির চালটা এত ঝরঝরা লাগতেছে, উফ ভাই, এত কেন, এত কেন?
জোস জোস,
ওরে দুই পিস, দুই পিস, আর কত?
দুই পিস। আলু, আলু কি বের হবে না?
এই তো আলু, এই যে আলু একটা, আরো আছে, এই যে আরেকটা।
আলু বের হয়ে গেছে। মটকা কি একবারে খালি?
ও হ্যাঁ, না মটকা খালি হয় নাই, মটকার ভিতরে আরো আছে।
আরো আছে।